গাড়িতে উঠলেই বমির ভয়, জেনে নিন প্রতিরোধের উপায়। বেড়াতে যাওয়ার শখ ষোলো আনা, কিন্তু বাস বা চার চাকার গাড়িতে কোথাও যাওয়ার নাম শুনলেই দশ পা পিছিয়ে যান আপনি। একটাই ভয়, প্রতিবারের মতো যদি বমি করে ভাসিয়ে দেন, মাথাটা ঘুরে এক গাড়ির লোকের সামনে যা তা অবস্থা হয়। বমির ওষুধ খেয়েও মাঝে মধ্যে ছড়িয়ে ফেলেন আপনি। এসব ভয় ছেড়ে দিন, অনেক টোটকা আছে যা সামলে দেবে আপনাকে। বাড়ির লোকজন বা বন্ধুরা যতই বলুক পেট খালি রেখে গাড়িতে উঠতে হয়, মোটেও শুনবেন না। খালি পেটে ফল ফলে উল্টো হয়। হালকা সেদ্ধ কিছু খাবার খান, তবে পেট পুরো আবার খেয়ে ফেলবেন না যেন। আর হ্যাঁ, বেশি পানি খেয়ে ফেলবেন না। বেড়াতে যাওয়ার আগের দিন ভালো করে ঘুমটা কিন্তু চাই। কোনো কারণে আগের দিন থেকে মাথাটা হালকা ধরে রয়েছে, তা যেন বাড়তে দেবেন না। প্রয়োজনে হালকা ওষুধ খেয়ে নেবেন। রাস্তা দীর্ঘ হলে মাঝপথে গাড়ি দাঁড় করিয়ে একটু হাত পা নেড়ে চেড়ে নিন। বড় একটা শ্বাস নিয়ে নিন গাড়িতে বসে। অস্বস্তি হলেই একটা এটা করুন। মুখে চুইংগাম বা ক্যান্ডি রাখতেই পারেন, সেক্ষেত্রে মিন্ট ফ্লেভারটাই বেস্ট। লবঙ্গ রাখুন মুখে, বেশ উপকার পাবেন। এরকম পরিস্থিতিতে আদাও কিন্তু বেশ উপকারী। একটু বিট নুন মাখিয়ে এক কুচি আদা মুখে রাখতে পারেন। সঙ্গে রাখতে পারেন পাতিলেবু আর বিট লবণ। এক এক টুকরো লেবুর মধ্যে বিট নুনটা মাখিয়ে রাখতে পারেন। মাথা ঘুরলে বা বমি বমি ভাব হলে একটু জিভে ঠেকিয়ে নেবেন, দেখবেন অনেকটা রিলিফ লাগবে।